ছোট ছোট চা গাছ পরিবেষ্টিত টিলা আর স্বচ্ছ পানির সখ্যতা যদি দেখতে চান তাহলে এক নিমিষেই চলে আসতে পারেন এখানে। হ্যাঁ, আমি সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার মাধবপুর লেকের কথা বলছি। আপনাদের সবাইকে Endless Outing চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সিলেটের আশ্বিনী আকাশ, কখনো মেঘ কখনো রৌদ্রোজ্জ্বল আকাশ। পথে মৌচাক স্ন্যাক বারে একটা ঢু মারলাম। তাদের রংচা বেশ প্রসিদ্ধ। আপনারা জানেন চায়ের জন্য সিলেটের বেশ সুনাম রয়েছে। চা খাওয়ার পরই আমরা পথে নেমে পড়লাম। চার বন্ধু মিলে দুটো বাইক নিয়ে আমাদের আজকের মিশন সিলেট বিভাগের জীবনযাপনগুলো দেখতে পারেন। চাইলে তাদের সাথে কিছুটা সময় কাটাতে পারেন। তাদের হাতে
And I've been chillin', watching the ocean with you. Baby, up with a slow motion crew. And we up in our clouds when people change, but not us. And we just chillin', kicking it, kissed by the sun. Could be soaked to the skin in the mall soon. I know she got the good vibes when.
আপনি গাড়ি নিয়ে সরাসরি ভেতরের মূল জায়গায় নির্ধারিত স্থানে নির্দিষ্ট ফি দিয়ে গাড়ি রাখতে পারবেন।
And I don't need to speak a single.
যদিও এই করোনাকালীন সময়ে নিরাপত্তার স্বার্থে গাড়িগুলো ভিতরে প্রবেশ করতে দিচ্ছে না।
And I don't need to speak a single word, 'cause you got me holding, holding. 'Cause you got me holding, holding. 'Cause you got me holding.
সিঁড়ি ভেঙে ডান দিকে হাঁটলেই পয়ঃনিষ্কাশনের সুবিধা রেখেছে কর্তৃপক্ষ। যদিও পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে কর্তৃপক্ষের বেশ উদাসীনতা। Madhabpur চা বাগান এর প্রতিষ্ঠাকাল আঠারোশো চৌরানব্বই সাল।
ও বোতল কেটা এগু বেচার লাগি নি না? কত টাকা এগু? ঠিক আছে, মাল কত মান আছে?
লেকের ঠিক বাঁদিকে রয়েছে পায়ে হাঁটার মেঠো পথ। এই পথ দিয়ে হাঁটলে লেকের সুন্দরগুলো খুব কাছে থেকে দেখতে পারবেন। আপনি চাইলে টিলার উপরের দিকে উঠতে পারবেন। উপর থেকে লেকের দৃশ্য আরেকটু অন্যরকম। এই হ্রদের স্বচ্ছ পানিতে বিশেষ করে নীল পদ্ম আর বেগুনি রঙের শাপলা পাওয়া যায়। শীতে বিভিন্ন প্রজাতির হাঁস, সরালি, পানকৌড়ি সহ বিভিন্ন প্রজাতির পাখি দেখা যায়।
আজকের টিমর গ্রুপ লিডার আমরা রায়াজউদ্দিন মিট।
চা চাষ ও বিভিন্ন কারণে বাগান কর্তৃপক্ষের প্রচুর পানির প্রয়োজন হয়, বিশেষ করে শুষ্ক মৌসুমে। তাই উনিশশো পঁয়ষট্টি সালে বাগানের মধ্যে অবস্থিত তিনটি টিলাকে বাদ দিয়ে পানি জমিয়ে গড়ে তোলে এই মাধবপুর লেক, যা স্থানীয়দের কাছে ড্যাম্প নামে পরিচিত। লেকটির আয়তন মূলত পঞ্চাশ একর এবং দৈর্ঘ্য তিন কিলোমিটার, প্রশস্ত বিশেষে পঞ্চাশ হতে তিনশো মিটার।
বাগান কর্তৃপক্ষ নিরাপত্তার কথা চিন্তা করে সকাল আটটা থেকে পাঁচটা পর্যন্ত এইখানে অবস্থান করার সুযোগ দেয়। চারদিকে টিলা আর সবুজের হাতছানি, ঠিক মাঝখানে স্বচ্ছ পানি আপনাকে বিমোহিত করবেই।
জান ভাই আছেন, ও লাল গেঞ্জি ফিন্দি আমরা জামান ভাই আছেন। আজকের টিমও আমরা খুব উপভোগ করি আর।